শুধু উইকেটই নয়, চমক আসছে আউটফিল্ডেও। ইতিমধ্যে ঘাস সংস্কারের কাজ চলছে পুরোদমে। থেমে থেমেই চলছে বৃষ্টি, এর মাঝেও থেমে নেই কাজ। ঘাসের পরিচর্যা, সংস্কার, প্রতিস্থাপন নিয়ে এতটাই সিরিয়াস অবস্থানে যে প্রত্যেকটা ঘাসের গোড়া আলাদা করে ছবি তুলে সেটার পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। টনি হেমিং এর নেতৃত্বে মাঠকর্মীরাও বড্ড সিরিয়াস। টনি হেমিং কেমন কাজ করছেন সেটা জানার আগ্রহ থেকেই একজন মাঠকর্মীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছে মিডফিল্ড। নাম প্রকাশ করতে চাননি, তবে তিনি জানিয়েছেন টনি হেমিং এর কাজ করার ধরন আগের গামিনী ডি সিলভা থেকে অনেকটাই ভিন্ন। তিনি সচরাচর নিজে থেকে কোনো কিছু একা করতে চান না, বরং মাঠকর্মীদের বুঝিয়ে দেন কোনটা করতে হবে। মাঠকর্মীরা নিজেরাও এখন টনি হেমিং এর সঙ্গে কাজ করতে পেরে বেশ উৎসাহ বোধ করছেন। ক্লান্তির বদলে সবাই খুব আগ্রহ নিয়েই থাকছেন নতুন কোন কাজটা টনি হেমিং শেখাবেন। খুব স্বাভাবিকভাবেই সবাই বেশ উৎসাহ আর উদ্দীপনার মাঝেই মাঠের কাজগুলো করতে পারছে। সরজমিনে দেখা গেছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠের ঘাস ছেঁটে ফেলে সেটা ঠিক করার কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আগের ঘাস রীতিমতো ছেঁটে শূন্যের কোঠায় আনা হচ্ছে। এরপরে এই ঘাসের মধ্যে বেছে বেছে যে ঘাসগুলো মাঠের জন্য ক্ষতিকারক সেগুলো তুলে ফেলার কাজও চলছে। ঘাস নিয়ে মাঠকর্মীদের ব্যস্ততা দেখলেই বোঝা যায় আউটফিল্ডকে রীতিমতো ঢেলে সাজাতে চাইছে টনি হেমিং। খুব স্বাভাবিকভাবেই তিনি আসার পর থেকেই পুরো ব্যাপারটাই দেখভাল করছেন অন্যভাবে। অনেক ত্রুটি ধরা পড়ছে, নতুন করে নতুনভাবে কাজের গতি ফিরে পেয়েছে মিরপুরের আউটফিল্ড। সারাদিনই খুবই কেতাদুরস্ত পোশাকেই টনি হেমিংকে মিরপুরে যে কোনো স্থানে আপনি খুঁজে পাবেন। তিনি ব্যস্ত থাকছেন কখনো আউটফিল্ড ঠিক করতে, কখনো বা একাডেমি মাঠের দিকে, অর্থাৎ সবসময় তিনি ব্যস্ত। মূল মাঠ, একাডেমি মাঠের সবকিছু ঢেলে সাজানোর কাজ শুরু করেছেন পুরোদমে। মাঠকর্মীদেরও ব্যস্ততা বেড়েছে, কখনো উইকেট নিয়ে কাজ করছেন, আবার কখনো দেখা যাচ্ছে আউটফিল্ড নিয়ে আলাদা করে কাজ করতে। মাঠে ভালো উইকেটের সঙ্গে ভালো আউটফিল্ডের সামঞ্জস্য থাকা খুবই জরুরি। আউটফিল্ডে বাজে ঘাস থাকলে কিংবা পানির পরিচর্যা সেভাবে না হলে সেটার প্রভাবও পড়ে উইকেটে। খুব স্বাভাবিকভাবেই টনি হেমিংও সে ব্যাপারটাই নজর দিয়েছেন ভালোভাবেই। উইকেটের পাশে থাকা যে আউটফিল্ডের অবস্থান, সেটাতেও যাতে পানির পরিচর্যা, ঘাসের ব্যবস্থাপনা একেবারে সঠিক পদ্ধতিতে হয়ে থাকে, সে কারণেই তিনি তোড়জোড় চালাচ্ছেন পুরোদমে। যেখানে যতটুকু কাজ করছেন গ্রাউন্ডস কর্মীদের সাথে নিয়ে যাচ্ছেন, তাদেরকেও বোঝাচ্ছেন কোন পরিস্থিতিতে কি করতে হবে। সারা বিশ্বের মধ্যেই অন্যতম সেরা এই pitch curator মিরপুরের গতিপথ, প্রকৃতি কতটা বদলে ফেলবেন সেটার উত্তর খুঁজতে কিছুটা সময় লাগবে। তবে অল্প কয়দিনেই তিনি গ্রাউন্ডস কর্মীদের মন জয় করেছেন, কাজের ধরন সম্পর্কেও পরিষ্কার ধারণা দিতে পারছেন, সেটা নিঃসন্দেহে প্রশংসনীয় বটে।
আসন্ন বিপিএল এর আগেই টনি হেমিং এর নেতৃত্বে মিরপুরের উইকেট, আউটফিল্ড সবকিছুই সাজতে যাচ্ছে নতুন রূপে, তেমনটাই প্রত্যাশা সকলের। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।